আসসালামু আলাইকুম, People Watching পেজের সকল ফলোয়ার্সদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বর্তমানে আমরা অবস্থান করছি কুমিল্লা চাঁদপুর ব্রিজের নিচে। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন চাঁদপুর ব্রিজটা দেখা যাচ্ছে এবং সম্পূর্ণ চাঁদপুর ব্রিজেই এই বিস্ময়কর চিহ্ন বা দৃশ্য দেখার জন্য জ্যাম লেগে আছে। এরকম দৃশ্য আসলে সচরাচর কারোর চোখেই পড়ে না। আমরা কয়েকজনের সাক্ষাৎকার নিয়ে জানতে পেরেছি যে তাদের পূর্বপুরুষেরা এভাবে মাছ ধরে এসেছে, এই জন্য তারাও এসেছে। এখানকে এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছে, তারা সকলে মিলেমিশে একসাথে একজনের নেতৃত্বে মাছ ধরছে। সামনে অনেকেই জাল টেনে নিয়ে যাচ্ছে এবং এখানে সবাই সিরিয়াল মেনটেন করে হচ্ছে তারা একসাথে পলু দিয়ে মাছ ধরতেছে। আঙ্কেল, বাসা কোথায় আপনাদের? কোটবাড়ি কুমিল্লা ইউনিভার্সিটির দক্ষিণ মোড়। সবাই কি একই জায়গার? আচ্ছা আচ্ছা, সবাই একই জায়গার। তাদের পূর্বপুরুষেরাও করে এসেছে, তারাও করতেছে। এরকম দৃশ্য আসলে সচরাচর চোখে পড়ে না, খুব বিস্ময়কর দৃশ্য বলতে পারেন। হুট করেই চোখের সামনে পড়লো, যার কারণে আপনাদেরকেও দেখানোর সুযোগ হচ্ছে। যে এটা হচ্ছে কুমিল্লা গোমতী নদী, চাঁদপুর ব্রিজের নিচে তারা অবস্থান করছে। তারা নাকি কুমিল্লার টিক্কাচর থেকে শুরু করছিল তাদের এই যাত্রা। এখন তারা চাঁদপুর ব্রিজের নিচে আছে। যতদূর পর্যন্ত আল্লাহ নেয় ততদূর পর্যন্ত তারা যাওয়ার চেষ্টা করবে। বা একটু কথা বলা যাবে যে কোন জায়গা থেকে এসেছেন আপনারা?
কি ভাই? কোটবাড়িতে?
কোটবাড়ি থেকে। সবাই কোটবাড়ির?
না, কিছু কোটবাড়ি, কিছু সোয়ার আছে।
আচ্ছা, মাছ পাইছেন ভাই?
মাছ আমি পাই নাই, মানুষ পাইছে।
আচ্ছা, তো কত দূর পর্যন্ত যাবেন এমনি?
সঠিক জানি না।
যতদূর পর্যন্ত যাওয়া যায় নাকি? আচ্ছা, এরকম দৃশ্য ভাই সচরাচর সামনেই আসে না, কেমনে কেমনে পাইলাম আজকে আপনারা রে। আচ্ছা, একসাথে সবাই একজনের নেতৃত্বে সামনের দিকে আগিয়ে যাচ্ছে এবং যতদূর পর্যন্ত যাওয়া সম্ভব হয় তারা এতদূর পর্যন্ত যাবেন। অনেকেই মাছ পেয়েছে, বোয়াল, কাতলা সহ বিভিন্ন মাছ। আর যারা গ্রামের এই ঐতিহ্য সম্পর্কে জানেন তারা হয়তো বুঝতে পারবেন যে এই বিষয়গুলোর আনন্দ কতটুক বা কি। একজন খুব মানে কি বলবো এটাকে, একটা নির্দিষ্ট আওয়াজ করে যাচ্ছে তারা, মানে মুখের একটা অঙ্গভঙ্গি সৃষ্টি করে, একটা নির্দিষ্ট আওয়াজ সৃষ্টি করে তারা সামনের দিকে আগাচ্ছে এবং একজনের নেতৃত্বেই তারা সামনের দিকে আগিয়ে যাচ্ছে আমি দেখতে পেলাম। খুব স্বতঃস্ফূর্তভাবে তারা মাছগুলো ধরতেছে এবং মাছ পাওয়ার পরে সবাই মিলে যে চিৎকার, একসাথে আনন্দ উদযাপন তারা সবাই উপভোগ করতেছে।
আমি আশা করব আপনারা যারা কুমিল্লা কিংবা কুমিল্লার আশেপাশের জায়গা থেকে দেখছেন বা দেখবেন ভিডিওটি, অবশ্যই শেয়ার করে এরকম বিস্ময়কর চিহ্ন, বিস্ময়কর দৃশ্য সকলকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। এক হারিয়ে যাওয়া এক ঐতিহ্যের সাথে দেখা হঠাৎ করেই। আপনিও এটা আপনার টাইমলাইনে শেয়ার করে আপনার পরবর্তী প্রজন্মের জন্য রেখে যেতে পারেন, কারণ এরকম দৃশ্য কখনোই সামনে পড়ে না বা আসে না। যে পাশে হচ্ছে চাঁদপুর ব্রিজ দেখতে পাচ্ছেন আপনারা, এবং এখানে হচ্ছে তাদের এই প্রতিযোগিতা, প্রতিযোগিতা না, তাদের ঐতিহ্য বলতে পারেন, এবং তারা খুব দ্রুত গতিতে সামনের দিকে, ঐতিহ্য জি এটাই বলতেছিলাম, এবং তারা খুব দ্রুত গতিতে সামনের দিকে আগাচ্ছে। আসসালামু আলাইকুম, আজকের এই ভিডিওটি এতটুকু পর্যন্তই।